সৌদি আরবের বিকেল চারটা থেকে রাত দুটা পর্যন্ত আমার সংসারের কাজ, আমি কি কি কাজ করি আজ আপনাদের সাথে আমার কাজের রুটিন শেয়ার করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন Fatima Hani ব্লগে সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের আরও একটি নতুন ভিডিও দেখার জন্য। আশা করছি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক দিয়ে আমার সাথে থাকেন এবং দেখতে থাকেন আজকের ব্লগটি। যে এখানে বিকেলে, তো এটা এলো, এটা মাগরিবের আজানের আগে আগে হবে। যে এখানে সুজি দিয়ে আর কি ফুলকো ফুলকো পিঠা বানাবো। তো এখানে কিন্তু দু কাপ ময়দা ছিল, তারপর সুজি দিয়ে দিয়েছি, তারপরে পরিমাণ মতো আর কি লবণ দিয়ে তো এখানে দুধ দিয়ে সুন্দর করে একটা ব্যাটার তৈরি করে নেব। এই ব্যাটারটা তৈরি করে কিছুক্ষণ রেস্টে রেখে তো আমি কিন্তু দুধ দিয়ে নিয়েছি, কিছু পাউডার দুধও দিয়েছি আর এখানে তরল দুধ দিয়ে দিয়েছি। এখন একটু ভালো করে মিক্স করে কিছুক্ষণ রেখে দিয়েছি রেস্টের জন্য। তারপর কিন্তু আমি চিনি দিব আর অল্প পরিমাণ বেকিং পাউডার দেবো, বেশি দেবো না। তো এটা হচ্ছে গোলা রুটি, এখানেও কিন্তু ইয়া ছিল অল্প পরিমাণ আর কি, এই এই চামচটা দিয়ে এক চামচ দুধ ছিল পাউডার দুধ, তারপরে হচ্ছে এগুলো কিন্তু নর্মাল পানি, তারপরে দু কাপ ময়দা, অল্প পরিমাণ চিনি, লবণ এগুলাই দিয়ে কিন্তু একটু তেলও দিয়েছি, সামান্য একটু তেল, নাহলে এত সুন্দর ব্যাটার হবে না। এই যে ব্যাটারটা করে নিয়েছি, এটা দিয়ে গোলা রুটি বানাবো। এটা খুব সুন্দর গোলা রুটি কিন্তু হয়। তারপরে এখানে আমি চিনি দিয়েছি অল্প পরিমাণ বেকিং পাউডার দিয়ে, এই যে এটা পিঠার জন্য যে ফুলকো ফুলকো সুজির ফুলকো তেলের পিঠা, এটা কিন্তু বাচ্চারা খুব পছন্দ করে, অনেক মজার একটা পিঠা। এই যে দেখেন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তো বিকাল থেকে কিন্তু আমি বিকেল আসরের পরে আর কি, আসরের পরে কিচেন রুমে আসছি, এসে কিন্তু ঝটপট এগুলো আমি রেডি করছি। তারপরে কিন্তু মাগরিবের কিছু নামাজের মাগরিবের নামাজের আগে রেডি করে তারপরে নামাজটা পড়ে সাথে সাথে কিচেনে এসে সব কিছু আর কি করে নিচ্ছি। তো ছোটো বাচ্চা থাকলে কিন্তু এভাবেই কাজ করতে হয়, যেহেতু আমি এই প্রবাসে সৌদি আরব, তো এখানে তো আমাকে সাহায্য করার মতো আর কেউ নেই। যদিও হাজব্যান্ড অনেকটা করে, তারপরেও তো ওনার তো বাহিরের কাজ, হাজব্যান্ডের সাহায্য তো উনি তো সবসময় ঘরে থাকে না, যতটুকু করে তারপরও এটাই কিন্তু অনেকটা ইয়া হয়, উপকার হয়। আচ্ছা দেখেন একের পর এক কিন্তু আমি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। তো আমি কিন্তু সে বিকেল চারটায় ঘুম থেকে উঠে বাচ্চাদেরকে প্রথমে গোসল করাই, তারপর বাচ্চাদেরকে খানা দিয়ে, খাবার দিয়ে, খাবার দিয়ে কিন্তু বাচ্চাদেরকে আরও টুকটাক কাজ থাকে। তো আমি যতটা সহজ করে বলে ফেলছি বাচ্চাদেরকে গোসল করাই, তো এগুলো কিন্তু এতটা সহজ না। ছোটো তিন বাচ্চাকে গোসল করে তারপর ওদেরকে খাওয়াতে কতটা টাইম লাগে, ওদেরকে রেডি করা, লোশন তেল এগুলো দেওয়া, মানে অনেকটা ওদেরকে একটা কথা বলে ওরা তিনটা মানে আরও কাজ কাম এটা সেটা করে আরও বিরক্ত করে। তো এগুলো কিন্তু দুই ঘন্টা লেগেই যায় ওদের পিছে। তো এগুলো দুই ঘন্টা লাগার পরে তারপরে সব কিছু শেষ করে কখনো বাচ্চাদেরকে বাহিরে দেই, কখনো ওরা রুমে থাকে, তারপরে কিন্তু আমি কিচেনে আসি, এর আগে আসা যায় না। তো মাগরিবের আজানের একটু আগে আগে এসে কিছু মাগরিবের আজানের আগে রেডি করি, তারপরে কিছু নামাজের পরে এশার পর্যন্ত রেডি করে, এশার পরে কিন্তু নাস্তা করে তারপরে শুরু হয় রাতের নাস্তা, রাতের খাবারের আর কি রান্না। যেহেতু আমরা রাতে একটাই খাবার খাই, একটা অথবা হ্যাঁ একটা অথবা সাড়ে বারোটায়। তারপরে সন্ধ্যা সন্ধ্যার নাস্তা আর কি শুরু করে তারপরে রাতের রান্না শুরু করতে দিই। যেখানে গোলা রুটিটা দেখেন কত সুন্দর একটা ভালো যদি একটা বেটার হয় রুটিটাও কিন্তু অনেক ভালো হয়। তো রুটিটা কিন্তু খেতেও অনেক মজা, আমার বাচ্চারা কিন্তু এটা অনেক পছন্দ করে। তো এমনিতে আর কি বেলা আমরা যেটা বেলে আর কি বানাই সেই রুটির মতোই কিন্তু মজা হয়। এটা ভালো করে আর কি যদি বানাতে পারলে অবশ্যই অনেক মজা হয়। তো এখানে কিন্তু আমি ডিম এটা দিয়ে কিন্তু ডিম পরোটাও বানিয়ে নিব, তবে আমি তেল দেবো না, তেল ছাড়াই বানিয়ে নেব। যেহেতু এটা গোলা রুটি এটা কিন্তু নরমই থাকবে। আর এখানে সামান্য একটু চিনি দিয়েছি তো সেই জন্য নরম থাকবে, এটা রাবারের মতো হবে না। চিনিটা না দিলে কিন্তু অনেক সময় রাবারের মতো হয়ে যায় এই রুটিটা। এই যে দেখেন আমি কিন্তু অনেকগুলোই বানিয়ে নিয়েছি। তো আপনারা কিন্তু চাইলে এভাবে অনেক আপুরা দেখে এভাবে বানাই। যে দেখেন আমার পিঠাগুলো কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু হয়েছে। এই যে দেখেন পিঠাগুলো দেখতেই কিন্তু দেখা যাচ্ছে। আর ওই যে যেটা কালার হয়ে গেছে এটা কিন্তু আমার প্রথম পিঠা ছিল। আর যে পিঠাটা দেখিয়েছিলাম না, এই পিঠাটা কিন্তু আমার এই যে আমি যে কড়াইটাতে বানিয়েছি কড়াইটা কিন্তু আমি ঘষে মেজে পরিষ্কার করেছি, তো তারপরে আমার মনে ছিল না, তো পিঠাটা যখন দিয়েছিলাম নিচে কিন্তু লেগে গেছে। তারপরে তেলটা আমি অন্য একটা পাতিলে হাঁড়িতে উঠাইয়া তারপরে এই ইয়াটাকে কড়াইটাকে একটু লবণ দিয়ে গরম পানি করে ধুয়ে তারপরে কড়াইটা ভালোভাবে গরম করে তারপরে কিন্তু পিঠাগুলো বানিয়েছি, না হলে কিন্তু পিঠা লেগে যায়। মানে কড়াইটা ঘষা মাজা করার পরে কিন্তু এই এভাবে না নিলে কড়াই কিন্তু পিঠা লেগে যায়। তো প্রথম আমার মনে ছিল না। এই যে দেখেন এখানে কিন্তু ডিমে কিন্তু একটা সামান্য একটু পেঁয়াজ, তারপরে হচ্ছে ধনে পাতা, গোলমরিচ, আমরা যেহেতু সবসময় গোলমরিচ খাই, বাচ্চারা গোলমরিচ পছন্দ করে, পরিমাণ মতো লবণ দিয়ে যে দিয়ে দিলাম। তো উপরে কিন্তু রুটিটা দিয়ে দিছি, তারপরে একটু টমেটো সস দিয়ে দিব। এখানে কিন্তু চাইলে অন্য অন্য মানে খাবারের ক্রিমগুলোও দেওয়া যায়, তবে এত কিছু দেবো না, এই সিম্পলভাবেই অনেক মজা হয়। সাথে কিন্তু আমি চাও করে নিচ্ছি। তো এখন কিন্তু নয়টা হয়ে গেছে, একটু তাড়াতাড়ি করছি যেহেতু রাত নয়টা হয়ে গেছে। বাচ্চাদেরকে খাওয়ানোর পর আমাকে রান্না করতে হবে। রান্না এই যেখানে চাও নিয়ে নিচ্ছি, রান্নার পরে কিন্তু আমার বাচ্চাকে পড়াইতে হবে। যেহেতু আমি আমি আমার বাচ্চাদেরকে আর কি লেখাপড়া করাই, তো আমার এতদিন মাদ্রাসা বন্ধ ছিল, এখন কিন্তু ছেলের মাদ্রাসাটাও খুলছে। ও কিন্তু বিকেলে আর কি এক ঘন্টা অথবা দুই ঘন্টা এরকম, দুই ঘন্টা না এক ঘন্টা অথবা দেড় ঘন্টা হবে মাদ্রাসায় আর কি পড়ে, আরবি পড়াটা পড়ে। তারপরে যে বাংলা পড়া, বাংলা বইগুলো কিন্তু আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছি, কেজির বইগুলো আর কি। তো ওইগুলো মেয়েরকে আর কি, মেয়েকে মনে হয় নার্সারি না নার্সারি না, মেয়ের বইটা পড়ে, আর ছেলেকে কেজির বই। তো এগুলো নিয়ে আর কি একটু মানসিক চাপে আছি বাচ্চাদের লেখাপড়া নিয়ে, যেহেতু আমার এখানে কোনো স্কুল নেই, একটাই স্কুল আছে, এটা ইন্ডিয়ান, কিন্তু এটা অনেক দূর, মনে হয় যেতে লাগে দুই ঘন্টা, আসতে অবশ্যই দুই ঘন্টা, তো চার ঘন্টা তো লেগে যাবে। তো ছোটো বাচ্চা নিয়ে আসা যাওয়া চার ঘন্টা আমার পক্ষে তো আসলে সম্ভব না। আর সকালে এত রোদ এত গরম থাকে, আসা যাওয়া সে চার ঘন্টা আসলে সম্ভবই না। আর এটা তো ইন্ডিয়ান, ওই স্কুলটাতে অনেক খরচও বেশি, ইন্ডিয়ানটা পর্যন্ত ওই স্কুলে মানে বাচ্চাদেরকে দিতে চায় না, ওরা ইন্ডিয়ান নিয়ে যায়, ওই খরচও বেশি আর একটু দূরে, তো সেই জন্য কাছে থাকলে অবশ্যই খরচের জন্য এতটা সমস্যা ছিল না, কিন্তু অনেকটা দূর, এই দূরের জন্যই কিন্তু এই যে দেখেন আমার বাচ্চারা কি করতেছে।
ওরা দেখেন ওদের, ওরা একটা বলবে, চাইবে একটা, তারপরে নিবে আরেকটা, এমন করে কিন্তু ওরা খাবার খায়। তারপর এগুলা ওরা খাওয়ার পর সব কিছু আমি দুই এর আগে কিন্তু বিকেলে ঘুম থেকে উঠে কিন্তু বাচ্চাদেরকে খাওয়াইতে সব কিছু করে অনেক কিছু হাঁড়ি পাতিল ধুয়ে নিয়েছি। তো এগুলো করার পর আরও ধুইতে হবে। তো আমি কিন্তু সে একবারে সমস্ত কাজ কাম শেষ করে বাচ্চাদেরকে ঘুম পাড়িয়ে তারপরে কিন্তু এই যে ইউটিউবের কাজগুলো, মোবাইলের কাজ, এডিট, ভয়েস সব কিছু কিন্তু ভিডিও আপলোড এগুলো দিয়ে থাকি। তো বাচ্চারা রাতে খাওয়ার পর আমরা সবাই আর কি খাওয়ার পর আমি কখনো হাঁড়ি পাতিল বেসিন এভাবে রেখে দেই না। আমি সব সময় সবগুলো একবারে সুন্দর করে পরিষ্কার করে ক্লিন করে তারপরে সুন্দরভাবে গুছিয়ে তারপরে আর কি আমি আমার মোবাইলের কাজ শুরু করি। না হলে এভাবে রেখে দিলে না এগুলো আসলে সংসারের অনেকে বুঝে না যে হাঁড়ি পাতিল এভাবে মানে রেখে দিলে সংসারের অনেকটাই কিন্তু মানে এগুলো জানি না কেউ বিশ্বাস করবে কিনা, তবে আমি মানি হাঁড়ি পাতিল প্লেট বাটি এগুলো বেসিনে জমায় রাখলে না রিজিক অনেকটা কমে যাবে, সংসারে আয় বরকত এগুলো কিন্তু অনেকটা কমে যায়। তো এখানে যে চিকেন রোস্টটা রান্না করব, তো এখানে কিন্তু ওই যে একটা মিক্স মশলা ছিল, চিকেন মিক্স মশলাটা কম দিব। তো আমি একটা মশলা বানিয়েছি, ওখান থেকে কিছু দিয়েছি সরষের তেল, লবণ, তারপরে এখানে কিন্তু ইয়া টক দই দিয়েছি, তারপরে হচ্ছে টক দই, ইয়া মিষ্টি জিরা, তারপরে ধনিয়া পাউডার, এগুলো আর কি পরিমাণ মতো মশলা দিয়ে এখন ভালোভাবে ম্যারিনেট করে আর কি কিছুক্ষণ বেশিক্ষণ রাখতে পারবো না, যেহেতু আমার হাতে সময়টা কম ছিল, তাড়াতাড়ি করবো, বাচ্চাকে পড়াইতে হবে, তো এই জন্য আর কি তাড়াতাড়ি করে ম্যারিনেট করে রেখে দেবো। এখন সরষের তেল দিয়ে মেখে আর কি। তো দেখলেনি যা যা দিয়েছি, তো আসলে এত কিছু না মনে থাকে না বলার জন্য, পর অবশ্যই মনে হয় যে এটা বলি নাই ওটা বলি নাই। তো এখানে পেঁয়াজগুলো আমি কুচি করে করে নিচ্ছি। তো কম মশলা দিয়ে না চিকেন রোস্টটা মজাই হয়েছিল, মানে সিম্পলভাবে কম মশলা দিয়ে, বেশি মশলা দিলে তো বাচ্চারা খেতে পারবে না। এই যে এখানে দেখেন দু তিনটা তেজপাতা আর কি, একটা তেজপাতাকে দু তিন পিস করেছি, দুটা হবে ছোটো ছোটো মনে হয় মনে পড়ছে না। তারপরে খাল লবঙ্গ গোলমরিচ, আমরা যেহেতু গোলমরিচ খাই সেই জন্য গোলমরিচ দিয়ে ঘি দিয়ে সরষের তেল দিয়ে এখন এই যে নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা যখন কালার হয়ে যাবে তখন কিন্তু এখানে আবার ইয়া দিছি আস্ত কয়েকটা জিরে দিছি, মিষ্টি জিরা, তারপরে হচ্ছে এটা কী ছিল মেথি ছিল, কয়েকটা মেথিও দিয়েছি। এভাবে কিন্তু খুব সুন্দর একটা গ্রান আসে আর রোস্টটা খেতে কিন্তু অনেক মজা। আর রোস্টটা কিন্তু আপনাদেরকে বলতেই মানে মনে নাই, বাদাম বাটা তারপর কিশমিশ বাটা ওটাও কিন্তু পরিমাণ মতো করে দিয়েছি, আদা বাটা রসুন বাটা পেঁয়াজ বাটা সব কিছুই আমরা তো অবশ্যই জানি, আমরা সবাই তো জানি যে কীভাবে মানে রান্না করাটা। তারপর আর কি যেহেতু লাইফস্টাইল ব্লগ যেটা এটা অবশ্যই বলতেই হবে, কম বেশি আমরা সব আপুরাই কিন্তু দেখি যে সবাই অনেক ভালো ভালো রান্না করতে পারে, মানে যে যেভাবে খেয়ে অভ্যস্ত সেইভাবে কিন্তু সে রান্না করে থাকে। সবাই সবার মানে বাচ্চাদের পছন্দ মতো বা সংসারের পরিবারের সবার পছন্দ মতো কিন্তু আমরা সবাই রান্না করে থাকি। এখানে কিন্তু অল্প একটু চিনিও দিয়েছি, তারপরে একটু দুধ দিব, কম আজকে বেশি একটা দুধ দিব না, খুব কম পরিমাণ দুধ দিব আর কম চিনি দিব। বেশি চিনি দিলে না একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, সেই জন্য একটু কম করে চিনি দিতে হয়। আর এতে চিনিটা দিলে কি হয় মানে একেবারে এই মাংসগুলো না এ হয় না, একটু একটু শক্ত থাকে মাংস থেকে, মানে হাড় থেকে যে মাংসগুলো খুলে যায় না, মাংসটা একটু শক্ত শক্ত থাকে, খেতেও কিন্তু অনেকটা মজা হয়। আর ওই চিনিটা না দিলে না রোস্টের এতটা মানে ভালো হয় না রোস্টগুলো। এই যে দেখেন আমার এগুলো হয়ে গেছে। জানি না আমার ব্লগটা আজকে আপনাদের কাছে কেমন লাগছে, তবে আশা করছি আপনাদের কাছে আমার আজকের ব্লগটি ভালো লাগছে। তো এই যে আমার আমার আর কি সৌদি আরবের সেই বিকেল চারটা থেকে রাত দুটা পর্যন্ত আমার কাজের রুটিনগুলো আর কি আপনাদের কাছে বললাম, জানি না আপনার কাছে কেমন লাগছে। তবে বললামই তো যে ভালো না লাগলে দেখতে থাকেন, ইনশাল্লাহ দেখতে দেখতে বেশি ভালো লাগে। আজকের মতো এখানে ব্লগটা শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।